Ankita স্টোরির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো গোবি চাল মালাই, যেটা খেতে একদম অন্য স্বাদের। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে ভালো মতন একটু ডুবো তেলে ফুলকপিগুলো ভেজে তুলে নিলাম। এবার অল্প একটু তেলের মধ্যে দিয়েছি এক মুঠের মতো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালে যেহেতু একটা সুন্দর গন্ধ হয়, তাই আমি এক মুঠের মতো এই চালটাই ব্যবহার করছি।
দেখো, মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি তেল শুদ্ধ এর মধ্যে তুলে দেবো।
চালটা তুলে নেওয়ার পর বেশ খানিকটা দিয়েছি তেল। এবার ওই তেলের মধ্যে সাদা জিরে, তারপর দিলাম নুন আর অল্প একটু হলুদ। এবার ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে লাল করে ভেজে নেব, কিন্তু কম আঁচে। আলুটা ভাজা হতে হতে আমি অন্যদিকে একটা পেস্ট বানাবো, যেখানে দিয়েছি অল্প আদা, বেশ কিছুটা লঙ্কা আর দিয়েছি একটার থেকে দুটো টমেটো। সমস্ত কিছুকে ভালো মতো পেস্ট করে নেওয়ার পরে আমি দিয়েছি 2 থেকে 3 চামচের মতো চার মগজ। তোমরা চার মগজের বদলে কিন্তু কাজু বাদাম থাকলে সেটাও দিতে পারো। এবার সমস্ত পেস্টটা ভালো মতন ব্লেন্ড করে নেওয়ার পরে সেই আলুটার মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো অল্প দিব হলুদ গুঁড়ো আর অল্প একটু দিব জিরে গুঁড়ো। তোমরা এখানে লঙ্কা গুঁড়ো অল্প দিতে পারো। এই সমস্ত মশলাটা বেশ অনেকক্ষণ ধরে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তার আগে দিয়েছিলাম অল্প একটু পরিমাণে লবণ। মনে রাখবে, যেহেতু আলু ভাজার সময় অল্প লবণ দিয়েছি, ফুলকপি ভাজার সময়ও লবণটা দিয়েছিলাম, তাই খুব একটা বেশি লবণ কিন্তু লাগবে না। যখন বেশ খানিকটা কষানো হয়ে যাবে, সাইড থেকে তেলটা ছেড়ে দেবে, দিয়ে দিলাম গরম জল। তার সাথে দিয়েছিলাম ভেজে রাখা চালটা। কম আঁচ করে চালটা আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। চাল আলু দুটো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি দিলাম ভেজে রাখা ফুলকপি। আমার এখানে 1 কিলো ফুলকপি আছে, সেই অনুযায়ী কিন্তু আমি মশলার কোয়ান্টিটিটা দিয়েছি। তোমরা ফুলকপি কম থাকলে মশলাটা কমাতেও পারো বা বাড়াতেও পারো। ঝোলটা মাখা মাখা হয়ে গেলে দিয়ে দেবে অল্প একটু চিনি। এবার সব শেষে দিয়ে দিলাম আমি 5 থেকে 6 চামচের মতো ভরে ভরে ফ্রেশ ক্রিম, যেটার জন্য স্বাদটা একদম বদলে যাবে। মাখা মাখা হলে নামিয়ে দাও। এই ফুলকপি তুমি রুটি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত বা বাসন্তী পোলাও সব কিছুর সাথে ট্রাই করে দেখতে পারো, খেতে দারুণ লাগে।